পুলিশ পরিবারের সদস্যদের কাজের প্রতি সম্মান জানিয়ে সংবর্ধনা জ্ঞাপন জলপাইগুড়ি জেলা পুলিশের। মঙ্গলবার জলপাইগুড়ি পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উল্লেখ্য, প্রতিবারের মতো এবারও মাধ্যমিক সহ অন্যান্য উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপের চেক তুলে দেওয়া হয় কৃতি ছাত্রছাত্রীদের হাতে। এছাড়াও যারা দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত পুলিশের বিভিন্ন পদে আসীন ছিলেন, বর্তমানে অবসর গ্রহণ করেছেন, তাদের মধ্যে আটজনকে গাছের চারা, মানপত্র, ট্রলি ব্যাগ ও একটি করে ছাতা তুলে দেওয়া হয়। যারা পঁচিশ বছর ধরে পরিশ্রম করে অত্যন্ত নিষ্ঠার সাথে পুলিশের পদমর্যাদা সামলে এসেছেন, তাদেরকে নিষ্ঠা পদক দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। এছাড়াও এমন কিছু পুলিশ আছেন যারা দীর্ঘ আট বছর ধরে দায়িত্বভার সঠিকভাবে পালন করছেন, তাদেরকে সেবা পদক দিয়ে সম্মান জানানো হয়। সম্মানিত হয়ে খুশি অবসরপ্রাপ্ত পুলিশ গৌতম মুখার্জি বলেন, খুব ভালো উদ্যোগ, আমরা আজ যারা কর্মের মাধ্যমে সম্মানিত হলাম খুব ভালো লাগছে। যারা এখনও কর্মের মধ্যে আছেন তাদের ভালো কাজ করার শুভেচ্ছা রইল।
অ্যাকচুয়ালি আজকে দু হাজার আঠারো সাল, উনিশ সাল, কুড়ি সালে যে সমস্ত পুলিশ মেডেলগুলো পেয়েছিল, মানে West Bengal West Bengal police medal, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওগুলো প্রদান করে থাকেন, কিন্তু যেহেতু উনি প্রচণ্ড ব্যস্ত আর বিশেষ করে ইলেকশান চলছে, যার জন্য ওই মেডেলগুলো ওনারা প্রত্যেকটা জেলায় এসপি সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছেন। এসপি সাহেবের দ্বারা সেই মেডেলগুলো আমাদেরকে আজকে দেওয়া হলো। এর মধ্যে সেবা পদক আছে আর নিষ্ঠা পদক আছে। সেবা পদক হচ্ছে যারা আট বছর পর্যন্ত চাকরি করেছে, ভালো চাকরি করেছে, তাদেরকে সেবা পদক দেওয়া হয়। এরপরে একটা আছে প্রশংসা পদক, সেটা কেউ নেই। আর তারপরে হচ্ছে নিষ্ঠা পদক, যারা পঁচিশ বছরের উপরে কাজ করেছে এবং খুব ভালো করে কাজ করেছে তাদের নিষ্ঠা পদক দেওয়া হয়। এই নিষ্ঠা পদকটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বড় মেডেল। এরপরেই আছে অশোক চক্র, তারপরেই আছে প্রশংসা, তারপরেই হচ্ছে সেবা পদক। এই পদকগুলো পরপর উনি প্রদান করলেন। তারপরে ফেয়ারওয়েল অনুষ্ঠান, ফেয়ারওয়েল করলেন। আর তারপরে যারা আমাদের পুলিশ কর্মচারীদের মধ্যে ছেলেমেয়েরা যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েলফেয়ার একটা স্কিম আছে, সেখান থেকে স্কলারশিপ দেওয়া হয়, সেই স্কলারশিপগুলো প্রদান করলেন। এই অনুষ্ঠানটা আজকে হলো।
এ বিষয়ে জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত বলেন, এ আর নতুন কিছু নয়, প্রতি বছরই পুলিশ কর্মীদের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক সহ উচ্চশিক্ষায় ভালো নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাদের মধ্যে বাইশ জন ছেলেমেয়েদের হাতে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত লেখাপড়ার জন্য স্কলারশিপের চেক তুলে দেওয়া হয়। এছাড়া ভালো কাজের জন্য পুলিশ কর্মীদের নিষ্ঠা ও সেবা পদক তুলে দেওয়া হয়। যারা দীর্ঘদিন কাজ করার পর অবসর নিয়েছেন তাদেরকেও এই অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়া হয় বলে জানান তিনি।
আজকে এটা আমাদের পুলিশের এটা একটা প্রোগ্রাম। এর মধ্যে আমরা তিনটে ছোট ছোট প্রোগ্রাম ছিল। প্রথম যেটা ছিল কি, আমাদের যে ছজন অফিসার, ওরা ওনাদের ভালো কাজের জন্য ওরা পদক পেয়েছে, সেবা পদক আর নিষ্ঠা পদক, ওনাদেরকে আজকে পদক প্রদান করা হয়েছিল। সেই সঙ্গে আমাদের আটজন অফিসার যারা এই মাসে রিটায়ার হচ্ছে, ওনাদের জন্য আজকে রিটায়ারমেন্ট ফেয়ারওয়েল প্রোগ্রাম ছিল। এই সঙ্গে আমাদের যারা পুলিশের যে পরিবারের ছাত্রছাত্রী আছে, ওরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ভালো করে মার্কস পেয়ে স্কলারশিপ পেয়েছে, ওনাদেরকে আজকে স্কলারশিপ প্রদান করা হয়েছিল। তো আজকে তিনটে প্রোগ্রাম ছিল, একটা পদক প্রদান করা, রিটায়ারমেন্ট যারা ফেয়ারওয়েল, আর থার্ড ছিল যারা ছাত্রছাত্রী ভালো মার্কস পেয়েছে ওনাদেরকে আজকে স্কলারশিপ, যারা গভর্নমেন্ট থেকে স্কলারশিপ পেয়েছে ওরা স্কলারশিপ প্রদান করা হয়েছে।
স্যার, প্রতি বছরই এ ধরনের পদক দেওয়া হয়ে থাকে, তাহলে পুলিশ কর্মী যারা আছেন তাদের এই ভালো কাজের জন্য আপনারা কীভাবে উৎসাহিত করছেন?
হুম, এটা নিশ্চয়ই এরা আমাদের ডিপার্টমেন্ট থেকে প্লাস গভর্নমেন্ট থেকে যারা ভালো কাজ করে ওনাদেরকে পদক দেওয়া হয়। এটা একটা বড় ইয়ে থাকে, যখন এর থেকে তো উৎসাহ পাওয়া যায় কি ভাই আমরা ভালো কাজ করেছে সেজন্য একটা পদক পেয়েছে। এর সঙ্গে যারা ভালো চাকরি করেছে ওনাদেরকে আমরা সবাই আজকে আপনারা দেখেছে কি পঁয়ত্রিশ বছর থেকে চালিশ একতাল্লিশ বছর অবধি চাকরি যারা করেছে, মানে মানুষ জীবনের চালিশ একতাল্লিশ বছর একটা ডিপার্টমেন্ট জন্য যারা দিয়েছে ওনাদেরকে আমরা গৌরবান্বিত করেছে কি ওরা নিজের জীবনটা পুরো সমাজের জন্য দিয়েছে। আর থার্ড যারা ছাত্রছাত্রীকে আমরা উৎসাহিত করেছে কি ওরা ভালো করে, পুলিশের পরিবারে অনেকবার হয়, আমাদের পুলিশের অনেক পরিবার মা বাবার সঙ্গে থাকে না, বাইরে থাকে, তার থেকে ভালো পড়াশোনা করে ওরা ভালো মার্কস পেয়েছে, সেজন্য স্কলারশিপ দিয়ে ওনাদেরকে গৌরবান্বিত করা হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.